সম্পূর্ণ নিরামিষ একটা রান্না আজকে আমি শেয়ার করব। বাচ্চা থেকে বুড়ো অনেকেই এই সবজিটা পছন্দ করে না, রান্না করলেও খেতে চায় না, কিন্তু এভাবে করে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবারই ভালো লাগবে। তবে সবজিটার নাম আমি একটু পরে জানাবো, আপনারা গেস করতে থাকুন। প্রথমেই সবজিটার খোসা ছাড়িয়ে চার ভাগ করে ভালো করে ধুয়ে নিয়ে ঝাঁঝরিতে ঘষে নেব, যেমন ছবিতে দেখিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দেব। তার সাথেই ফোড়ন হিসেবে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আর সুন্দর ফোড়নের গন্ধ বেরোলে ওই ঘষে রাখা সবজিটা দিয়ে দেবো কড়াইয়ে। হলুদ গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দেব আর জিরে গুঁড়ো দিয়ে দেব। আর সেভাবে কোনো মশলা লাগবে না। নুনটা প্রথমে অল্প করেই দেব, কারণ যে পরিমাণ এখানে সবজিটা দেখা যাচ্ছে সেটা থাকবে না। রান্না হলে মজে গিয়ে পরিমাণটা অনেক কমে যাবে, তাই নুন প্রথমে অল্প করেই দিতে হবে, না হলে রান্নাতে নুন বেশি হয়ে যেতে পারে। আলু টুকরো টুকরো করে কেটে ধুয়ে পেঁপের মধ্যে দিয়ে দেব। এবার কড়াইয়ের সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুটা টমেটো পিউরি এর মধ্যে দিতে হবে। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ মাঝারি আঁচ করে। এভাবে মাঝারি আঁচ করেই বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে মজে যাবে আর মজে গিয়ে পরিমাণটাও কমে আসবে। সবজির সাথে সাথে আলুও সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, এবার প্রায় মজে এসছে। দরকার হলে আর একটু নুন আর অবশ্য করেই চিনি দিয়ে নেবেন। মিষ্টি এখানে দিতেই হবে। এই নিরামিষ রান্নাটি একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আবারও একটু নাড়াচাড়া করে নুন মিষ্টিগুলো ভালো করে মিশিয়ে নেবেন। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই রান্নাটা দেখবেন হয়ে গেছে। সব শেষে ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবেন। এবার বলার পালা সবজিটা আসলে কি। সবজিটা হলো কাঁচা পেঁপে। আমি এখানে দুটো মাঝারি মাপের কাঁচা পেঁপে দিয়ে করেছি।